হাজার লক্ষ টাকা ছিল না, কত হাজার টাকা ছিল। তখন একদম পুরো মার্শাল্লাহ। আব্বা এটা টাকাটার জন্য আপিল করলো। আপিল করলে তখন তো পুরো মার্শাল্লাহ। আরে কি আপিল, আমরা এটা বিবেচনা করলাম, তারপর সেটা আপিল করছে। আর মার্শাল্লাহর সময় তো আপিল টাপিল গ্রহণযোগ্য নয়। আপিল খারিজ করে দিয়ে আমার আব্বাকে কোর্ট মার্শাল্লাহ করে সাজা দিল ছয় মাস। ছয় মাস সাজা দিল। টাকা পয়সাগুলি তো পেলে হবে না। এই ছয় মাস সাজা কাটার পরে আব্বা চলে আসলো বাড়িতে। তখন তার আমাদের জমি জমা ছিল ওই সময়, ওই সময় সে অনেক জমি জমা করে ফেলছিল আর কি। ওরা অবশ্য জমি জমা হাত দেয় নাই, ও ক্যাশ টাকাটা জব্দ করে। তো আসার পরে আব্বা ওই কামলা রাখতো, তিনটে করে বছরে কামলা থাকতো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো। আর ওই কামলা বছরে কামলা ছিল, ওই ঘুমসে ফসলি আবাদ, ধান পাট সব এইগুলি করতে লাগলেন।
টাকা পরে দেয় নাই?
হ্যাঁ
টাকাগুলো দেয় নাই পরে?
হ্যাঁ না টাকা তো জেল কাটালে টাকা দেবো আয়ু ওরা মার্শাল্লাহ।
টাকাগুলো দেয় নাই?
যাই হোক, তো মোটামুটি ওই কামলা রাখতো তিনটা তিনটা করে কামলা থাকতো। এইটা নেই তো ওইটা নেই, চলতে থাকলো আর কি। আমরা তখন এক তিন ভাই এক বোন, সবাই ছাত্র। এইভাবে চলতে চলতে মোটামুটি। ও আচ্ছা, আবার যেহেতু দারোগার চাকরি করছে তো আমাদের বেলকুচি থানায় খুবই পরিচিত ছিল আর কি, খুব পরিচিত ছিল আর কি, ফ্লুয়েন্টলি ইংলিশ বলতে পারতো।
হুম।
তো থানা কর্তৃপক্ষ তখন তো আব্বার চাকরির বয়স নেই, তারপরেও এরা বিশেষ বিবেচনায় আব্বাকে প্রাইমারি স্কুলের টিচার হিসেবে সরকারি চাকরি দিল আর কি আমাদের বেলকুচি থানাতে।
হুম। ও আচ্ছা আচ্ছা।
তো পরে পোস্টিং হলো আমার গ্রামের পাশের গ্রামে। তো মৃত্যুর আগ পর্যন্ত, মানে এরপর রিটায়ারমেন্টে চলে গেছে ওই প্রাইমারি প্রাইমারি স্কুল টিচার হিসেবে। এরপর ওই প্রাইমারি হিসাবে প্রাইমারি স্কুল টিচার হিসেবে রিটায়ারমেন্টে যায় আর কি। এরপরে তো আমরা আমি বের হলাম, আমার ছোট ভাই যেটা ওটা এগ্রিকালচার ইউনিভার্সিটিতে পাশ করে বের হলো। বোনটা যেটা আসছিল এখানে,
হুম।
বোন আমাদের একটাই, কিন্তু লেখাপড়া করাইতে পারছি না, ওরা লেখাপড়া করাইতে পারছি না। ঢাকাতে আনছিলাম, তো মা বাড়িতে থাকে তো আমার লেখাপড়ার দরকার নাই, আমি ঢাকা থাকবো না। পরে কি করবো, আপনি বাড়ি চলে গেল, বাড়ি চলে গেল। আস্তে আস্তে তখন আমার এখানে যখন আসে তখন ক্লাস সেভেনে না এইটে পড়ে আর কি। আস্তে আস্তে বিবাহের উপযুক্ত হলো। তো আমার এক ফুফাতো ভাই, আমার এক ফুফাতো ভাই আর কি, ফুফাতো ভাই হলো তিনজনের ভিতরে একজন। সেও ছোটবেলায় আমাদের এখানে থাকতো আর কি, আমার সে বয়সে ছোট হবে, আমাদের এখানে থাকতো, পড়াশোনা করতো না, পড়াশোনা কর, এমনি মেধাবী, মাথা ভালো ছিল। পরে আমরা যখন কলেজে পড়ি তখন সে ম্যাট্রিক পাস করে। ম্যাট্রিক পাস করার পরে আমার বোনটা তুমি দেখছো কিনা, ওর একটা চোখ ডিফেক্ট আছে।
না, দেখি নাই।
হম, একটা চোখ ডিফেক্ট আছে, আমরা চেষ্টা করছি কিন্তু পারি নাই।